বিশ্ব রাজনীতির অন্যতম উত্তেজনাকর দ্বন্দ্ব যুক্তরাষ্ট্র ইরানের সম্পর্ক। পারমাণবিক কর্মসূচি, নিষেধাজ্ঞা, মধ্যপ্রাচ্যে সামরিক উত্তেজনা সব মিলিয়ে বহু বছর ধরেই দুই দেশের মধ্যে অবিশ্বাস ও সংঘাতের সম্পর্ক বিদ্যমান। তবে এবার কিছুটা ভিন্ন সুরে শোনা গেল সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কণ্ঠ। সম্প্রতি এক বক্তব্যে ট্রাম্প জানান, ইরান যদি শান্তিপূর্ণ আচরণ করে এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে সহযোগিতা করে তবে তাদের উপর আরোপিত নিষেধাজ্ঞাগুলো তুলে নেওয়া হতে পারে এবং এই ঘোষণা মার্কিন নীতির একটি গুরুত্বপূর্ণ ইঙ্গিত বহন করে। ট্রাম্পের শাসনামলে 2018 সালে যুক্তরাষ্ট্র একতরফাভাবে পরমাণু চুক্তি থেকে সরে এসেছিল, ইরানের উপর কঠোর অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করে। এরপর থেকেই ইরানের অর্থনৈতিক বিপর্যয়ের মুখে পড়ে এবং দুই দেশের সম্পর্ক আরও খারাপের দিকে মোড় নেয়। অনেকে মনে করছেন এটি শুধু রাজনৈতিক বার্তা নয়, বরং ভবিষ্যতের কূটনৈতিক পথ তৈরির একটি সম্ভাব্য ইঙ্গিত। অন্যদিকে বিশ্লেষকরা বলছেন, ইরানকে চাপের মুখে রাখার এই পুরনো কৌশল আবারও সামনে আনতে চাইছেন ট্রাম্প। রোববার এই প্রতিবেদনে তথ্য জানিয়েছেন তুরস্কের বার্তা সংস্থা আন্দেলো। রোববার ফক্স নিউজে প্রচারিত এক সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, যদি তারা শান্তিপূর্ণভাবে থাকে, আমাদের সঙ্গে যুক্ত হয়, আর কোনো ক্ষতি না করে, তাহলে আমি নিষেধাজ্ঞা তুলে দিতে পারি। তিনি বলেন, লক্ষ্য অর্জনে কঠোর বা নেতিবাচক হওয়ার চেয়ে সদয় বা শান্তিপূর্ণ হওয়া বেশি কার্যকর। নিষেধাজ্ঞা প্রত্যাহারে ইরানের জন্য অনেক বড় পরিবর্তন আনতে পারে। ট্রাম্প ফের দাবি করেন, যুক্তরাষ্ট্রে হামলা চালানোর আগে ইরান তাদের সমৃদ্ধ ইউরেনিয়াম সরিয়ে নিতে পারেনি, কারণ এটি ভারী ও বিপজ্জনক পদার্থ যা অল্প সময়ের মধ্যে সরানো সম্ভব নয়। তিনি বলেন, আমরা খুব একটা আগাম সতর্কবার্তা দেইনি, সুতরাং তারা কিছু সরিয়ে নিতে পারেনি। আসলে তারা ভাবতেও পারেনি আমরা এটা করে ফেলব। ট্রাম্প দাবি করেন, ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক হামলায় ইরান ক্লান্ত হয়ে পড়েছে এবং বর্তমানে তাদের পক্ষে পরমাণু কার্যক্রম চালিয়ে যাওয়া সম্ভব নয়। তার ভাষায়, আগামী কিছু সময়ের জন্য তারা পরমাণু নিয়ে তা কিছু করবে না। তাদের অবস্থানটা এমন যে তারা আর পারছে না। এদিকে আব্রাহাম চুক্তিতে আরও দেশ যোগ দেবে বলে আশা প্রকাশ করছে ট্রাম্প। ট্রাম্প বলেন, ইসরায়েল ও আরব দেশগুলোর মধ্যে স্বাভাবিক সম্পর্ক স্থাপনের লক্ষ্য অর্জন করা আব্রাহাম চুক্তিতে আরও কিছু দেশ যোগ দেওয়ার ব্যাপারে আগ্রহ দেখিয়েছে, যদি তিনি নির্দিষ্ট করে কোনো দেশের নাম বলেননি। মার্কিন রিপাবলিকান এই প্রেসিডেন্ট বলেন, আমাদের সঙ্গে কিছু গুরুত্বপূর্ণ দেশ রয়েছে ইতিমধ্যেই, এখন আমরা আরও কয়েকটি দেশ এতে যোগ দিতে দেখব, কারণ ইরানই ছিল এই পুরো অঞ্চলের মূল সমস্যা। তো এই ছিল বন্ধুরা আজকের প্রতিবেদন। আমাদের প্রতিবেদন যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক যে পেজটি আছে সেটি ফলো দিয়ে আমাদের সঙ্গেই থাকুন। শীঘ্রই নতুন আর একটি প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন।